প্রচন্ড গরম লাগতেছে। এই তোমার গরম লাগতেছে না? ফ্যানটা ছেড়ে দাও তো।
কোথায় গরম দেখতেছো? এখন পর্যন্ত গরমের সিজনই তো আসে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব? তাহলে আমার এত গরম লাগতেছে কেন?
আরে বোকা, অনেকদিন আমারে গালিগালাজ করো না, আমারে গালিগালাজ করো দেখবা কলিজা ঠান্ডা হয়ে যাবে। আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
তোমার সংসারে এসে অশান্তির আগুনে জ্বললাম, এক ফোঁটা শান্তির মুখও দেখতে পারলাম না।
তুমি এক কাজ করো, লিপস্টিকের জায়গায় সুপার গ্লু লাগানো শুরু করো, শান্তি কেন শান্তির মায়েরও দেখতে পারবা।
অনেক দিন হয়েছে ঝাঁটার বাড়ি খাও না, তাই না?
অরুণ ভাই, আপনার মানিব্যাগের দুই পাশে দুইজনের ছবি, এরা কারা?
একটা হলো বোর ছবি আর একটা হলো শাশুড়ির ছবি।
মানিব্যাগে বাচ্চার ছবি রাখে, বউ শাশুড়ির ছবি রাখছেন কেন?
এদের উপর যখন মেজাজ খারাপ হয়ে যায় না, দুইটারে এইরমটা হাই, কলিজাটা জুড়াইয়া যায়।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়। ঠিক আছে আম্মাজান, চলে যাচ্ছি, ঈদে ছুটি পেলে আপনার মেয়েকে নিয়ে আবার আসবো।
ঠিক আছে জামাই, সাবধানে যাও, দোয়া করি তোমরা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকো।
আম্মাজান, আপনার দোয়া কবুল হবে যদি আপনার মেয়ে আপনি রাইখে দেন।
আরে জামাই, এগুলো কি বলো, শান্তিতে তো আমাদেরও থাকতে হবে, তাই না?
বিয়ের পর থেকেই দেখি গবেষণা করো, কি নিয়ে গবেষণা করো?
বিয়ের পরে মেয়েরা অশান্তি কেন করে তাই নিয়েই গবেষণা করি।
বিয়ের পরে মেয়েরা অশান্তি ইচ্ছা করেই করে।
ইচ্ছা করে অশান্তি করে, কিন্তু কেন?
ভালো হয়ে থাকলে তো আরো 2-3টা বিয়ে করে নিয়ে আসবা তার জন্য।
এই কে আপনি, এভাবে ঘরের ভিতর ঢুকে পড়লেন? হোলির দিনে কেউ খারাপ করে?
আরে আমি ফকির না, আমি তোমার বউ।
তুমি না হোলি খেলতে গেছিলা, তা তোমারে কাদা মাখায় ভূত বানাইলো কে?
আমি সবাইকে বলছিলাম রঙে আমার অ্যালার্জি আছে, তো সবাই মিলে আমারে কাদায় চুবাইছে।
আচ্ছা বেবি, একটা কথা বলো তো।
হ্যাঁ সোনা পাখি, বলো।
সত্যি করে বলো তো, আমি তোমার জীবনের কি?
তুমি আমার জীবনের শক্তি।
ও আচ্ছা, আর বাকি মেয়েগুলো?
বাকি মেয়েরা আমার দুর্বলতা।
আরে অরুণদা, শুনলাম আপনি নাকি আবার ছ্যাঁকা খাইছেন।
আর ভাবি বললেন না, মেয়ে জাত সাংঘাতিক, মেয়েদের পাল্লায় পড়া যাবে না।
তারপরেও তো 2 দিন পর পর ছ্যাঁকা খান, এত ছ্যাঁকা খান আপনার মন ভাঙে না?
মন ভাঙার প্রশ্নই আসে না, কারণ আমার মনে তো গরিলা গ্লাস লাগানো আছে। আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুইটা খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।
এই কই তুমি, খাইতে দেবা না বাইরে গিয়ে নাস্তা করবো?
আশেপাশের ভাবিরা কত সুন্দর সুন্দর শাড়ি পরে, চলো আমরা কিছু শাড়ি কিনে নিয়ে আসি।
তোমার আলমারি তো শাড়ি দিয়ে ভরা, নতুন শাড়ি এনে রাখবা কোথায়?
ঠিকই বলছো, শাড়ি কেনার দরকার নাই, চলো আগে নতুন আলমারি কিনে নিয়ে আসি। এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়,
কাপড় কাচায়, ঘর মুছায়, সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি, তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
বুঝলি তো, চল।
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।